শীতের বাগানের জন্য কিভাবে প্রস্তুতি নেবে? আমরা শীতের সময়ে প্রচুর রকমের সবজি গাছ করি, এছাড়াও ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের নানা রকম ফুল গাছ করি। শুধুমাত্র ফুল গাছ এনে বসিয়ে দিলে হবে না, আমাদের বেশ কিছু টিপস ফলো করতে হবে। যদি শীতে ভালো সবজি করতে চাও এবং ফুলও ভালো করতে চাও বা প্রচুর পরিমাণে ফুল ফোটাতে চাও, তাহলে তার আগে আমাদের প্রস্তুতি নিতে হবে। মেন প্রস্তুতি হলো মাটি প্রস্তুত। মাটি যদি সঠিকভাবে প্রস্তুত করতে পারি তাহলে প্রত্যেকটা গাছ সুন্দর, প্রত্যেকটা গাছে থেকে ফল ফুল অনায়াসে পাবো। তো চলো, যে সকল বাগানি বন্ধুরা সবজি গাছ বা অন্যান্য গাছ করতে চাইছো, কী ধরনের মাটি প্রস্তুত করবে, এবং অনেকেই সবজির খোসা দিয়ে মাটি প্রস্তুত করতে চাইছো। আমি বিশেষ করে সবজির খোসা দিয়েই বেশি অর্ধেক মাটি প্রস্তুত করি সবজি গাছের ক্ষেত্রে। তো আমি বেশ কিছু শীতের সবজি গাছ বসিয়েছি এবং বেশ কিছু শীতের সবজির জন্য মাটি প্রস্তুত করছি। কিভাবে করছি চলো শেয়ার করি। এবং নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই ছাদ বাগানে ভিন্ন ভিন্ন ফল ফুল সবজি করছো। আমি কিন্তু করছি খুব সহজ এবং জৈব উপায়ে। এখানে দেখো যে তরুলতা বা কুঞ্জলতা প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে এবং খুব সুন্দর হয়েছে এবং ড্রাগন গাছকে নষ্ট করে দিচ্ছে। যাই হোক, এই তরুলতা বা কুঞ্জলতা একে কেটে দেব আর ড্রাগন গাছের আবার যত্ন আত্তি নেব। এই সময় যদি আমরা ড্রাগন গাছে একটু পরিচর্যা নিতাম তাহলে বেশ কিছু হয়তো ফল।
বলি।
প্রত্যেক বাগানি বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছে, দিদি কিভাবে এত লেবু ফলিয়েছো। অবশ্যই এই লেবু কিভাবে ফলিয়েছি সেই ভিডিওগুলো তোমাদের প্রথম থেকে ফলো করতে হবে, তাহলেই তো ভালো রেজাল্ট আসবে। তুমি যদি না ভিডিও ফলো করো তাহলে ভালো রেজাল্ট কি করে আসবে বলো? তো চলো আমি শীতের জন্য কি গাছ করছি দেখো। শীতে বেশ কিছু লাউ গাছ বসিয়েছিলাম। দেখো লাউয়ের বীজ দিয়েছিলাম, দুটো বীজ দিয়েছি। সেই দুটো বীজ থেকে দেখো খুব সুন্দরভাবে গ্রোথ হয়েছে লাউ গাছের। দেখো তো যে সকল বাগানি বন্ধুরা ভাবছো লাউ গাছ করব, তো অবশ্যই এই সময়ে বসিয়ে দাও, আর শীতের মাঝ পজিশনে গিয়েই তুমি কিন্তু লাউ পাবে। এবার কেমন ধরনের মাটি প্রস্তুত করবে, আমার কিন্তু এখানে সম্পূর্ণ জৈব মাটি বলতে পারো। এখানে আমি সবজির খোসার মধ্যেই মাটিটি, এখানে আমি দেখো প্রথমে দুই ইঞ্চি মাটি দিয়েছি, তারপরে সবজির খোসা ফেলে ফেলে একদম জৈব মাটিতে বা জৈব কম্পোস্টে পরিণত হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি লাউয়ের দুটো বীজ দিয়েছিলাম। এই দেখো আবার একটি ছোট্ট চারা হয়েছে, এই চারাটি একটু গ্রোথ হলে আমি অন্যত্র বসিয়ে দেব। তো যাই হোক, যারা লাউ গাছ করতে চাইছো অবশ্যই বলবো তোমরা এই সময়ে লাউয়ের বীজ বসিয়ে দাও।
দ্বিতীয়ত দেখো, এখানেও সবজি গাছের জন্য মাটি প্রস্তুত হচ্ছে। এখানে আমি কয়েকটি ফলের ক্যারেট এরকম মাটি প্রস্তুত করে নিচ্ছি। এবার কিভাবে প্রস্তুত করবে দেখো, ওই সবজির খোসা ফেলতে শুরু করেছি এবং মাটি ঢাকা দিয়েছি। অনেক সময় দেখবে এই সবজির খোসা পচলে ভীষণ দুর্গন্ধ হয়, তোমরা যদি মাটি ঢাকা দিয়ে রাখো তাহলে এই দুর্গন্ধটি হবে না। এই দেখো, এখানে দেখায় এই সবজির খোসা পুরো একদম কম্পোস্টে পরিণত হয়ে গেছে। তো এইভাবে তোমরা যদি করো তাহলে সহজে কিন্তু মাটি প্রস্তুত করতে পারবে। আর খোসা দিয়ে মাটি প্রস্তুত করতে গেলে আমাদের সময় ধরে প্রস্তুত করতে হবে। সরাসরি খোসা ব্যবহার করে কোনো গাছ লাগানো যাবে না, এতে কিন্তু হবে না, সেটি খুব ভালো রেজাল্ট আসবে না। মাটিটাকে আগে ভালো প্রস্তুত করে নিয়েই তারপরে সবজি গাছ করবে, তাহলে ভালো রেজাল্ট আসবে।
শীতের ফুল গাছের জন্য মাটি কিভাবে প্রস্তুত করবে? যে মাটিতে গাছ বসালে গাছের গ্রোথ অসাধারণ হবে, ফুল শত শত ফুলে ভরে যাবে গাছ। কিভাবে প্রস্তুত করবে? আমি এখানে অনেকটা পরিমাণ মাটি মেলে দিয়েছি। আমাদের দশ থেকে বারো দিন এইভাবে মাটিটাকে ঝরঝরা শুকনো করে নিতে হবে। মাটিতে কোনো পাথর টনসিপের টুকরো থাকবে না, মাটি একদম ধুলোর মতো গুঁড়িয়ে নিতে হবে। এর মধ্যে আমি সমপরিমাণ গোবর সার দেব। দেড় বস্তা মাটির মধ্যে তোমরা হাফ বস্তা গোবর সার অনায়াসে দিতে পারো, যাদের কম থাকবে কমও দিতে পারো, সমস্যা নেই। কম্পোস্টটা বেশি পরিমাণে দেওয়ার। তোমরা এখানে ভার্মি, পাতা পচা সার, গোবর সার যে কোনো একটি কম্পোস্ট কিন্তু দিতে হবেই হবে। তারপরে আমি দিয়ে দেবো পাঁচশো নিমখোল, পাঁচশো হাড় গুঁড়ো, পাঁচশো শিংকুচি, পাঁচশো সরিষার খোল দিয়ে মাটিটাকে খুব ভালো করে মিক্সড করে ছায়াযুক্ত স্থানে আমি রেখে দেবো। এবং শীতের গাছ যখন ছোট পট থেকে আমরা ফাইনাল পটিং করব তখন এই মাটিটাকে ব্যবহার করব। ভীষণ ভালো রেজাল্ট আসবে। তুমি একবার এইভাবে মাটি প্রস্তুত করে রেখে দাও, তুমি দেখবে কি অসাধারণ রেজাল্ট আসে। আর টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে প্রত্যেকটি শীতের গাছ প্রতিস্থাপন করে দেবে, দেখবে রেজাল্ট কত সুন্দর আসে। এবার চলো শীতের বেশ কিছু গাছ কিভাবে চারা করবে ডাল থেকে। যেমন শীতের মেন ভূমিকায় থাকে গাঁদা ফুল গাছ। আমরা অন্য গাছ করি আর না করি, শীতে গাঁদা ফুল গাছটি অবশ্যই করি। কয়েকটি ইনকা গাঁদার শুকনো ফুল ছিল, সেগুলো আমি বর্ষার সময় ছড়িয়ে দিয়েছি, তাই থেকেই দেখো কত সুন্দর চারা হয়েছে। এই ইনকা গাঁদার ডালগুলোকেই আমি কাটিং করে চারা করব এবং বেশ কিছু রক্ত গাঁদার ডাল আমি কাটিং করে চারা অলরেডি তৈরি করে ফেলেছি। এরকম ছোট ছোট টুকরো করে তুমি গাঁদা ফুলের ডোকগুলোকে কাটবে। গাঁদা ফুলের জন্য অবশ্যই এঁটেল মাটি খুব ভালো, সেক্ষেত্রে বালির পরিমাণ কম থাকবে এবং মাটি সবসময় মশরাই ভাব থাকবে। তো চলো এইভাবে ফটফট করে কয়েকটি ডোকা কেটে তোমরা এঁটেল মাটি বা ছোট থামপট বা ছোট যে কোনো প্লাস্টিকের পটের মধ্যে তোমরা বসিয়ে দিতে পারো। এছাড়াও লাল বালি অর্থাৎ মগরার বালির মধ্যেও বসিয়ে দিতে পারো।
আমি এখানে বেশ কিছু থামপটের মধ্যে এখানে বসিয়ে দিয়েছি গাঁদা ফুলের ছোট ছোট ডাল। এগুলো কিন্তু খুব সুন্দর গ্রোথ ছিল। আর যেহেতু তোমরা এখন দেখতে পাচ্ছ কী হারে রোদ্দুর পড়ছে, প্রখর রোদ্দুরের জন্য শুকনো হয়ে গেছে। এটি যদি ছায়াযুক্ত স্থানে রাখতাম তাহলে কিন্তু অনেকটা হেলদি থাকতো। তো অবশ্যই বলবো তোমরা ইটেল মাটির মধ্যে এরকম ছোট ছোট পাত্রের মধ্যে তোমরা এরকম গাঁদা ফুলের ডোকগুলো কেটে বসিয়ে দাও, আর দুবার করে জল দেবে, ছায়াযুক্ত স্থানে রাখবে, দিনের আলো যাতে পায় সেদিকে লক্ষ্য রাখবে। ব্যাস, দেখবে সহজেই গাঁদা ফুলের চারা তৈরি হয়ে গেছে। আমরা এই একই পদ্ধতিতে শীতের বিভিন্ন গাছের চারা করতে পারি, যেমন পিটুনিয়া, এছাড়াও চন্দ্রমল্লিকা, এই ধরনের গাছগুলোর খুব সহজে চারা তৈরি করা যায়। ডালিয়ারও ডাল থেকে চারা তৈরি করা যায়। তো যাই হোক, আমরা ডালিয়ার হয়তো রাখতে পারি না, ডালিয়ার যে কন্দগুলো সেগুলো রেখে দিতে পারি, সেগুলো থেকে চারা সহজেই করে নিতে পারো। তো এইভাবে আমরা কিন্তু শীতের গাছ নার্সারি থেকে না এনে, মানে পুরানো দিনের এই যে গত বছরের গাছগুলোকে যদি এইভাবে সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে শীতের বেশ কিছু কালেকশান আমরা করে নিতে পারি। সুন্দরভাবে গ্রো করেছে কুঞ্জলতা। কুঞ্জলতা একটি অসাধারণ ফুল গাছ, খুব ভালো লাগে, খুব সহজে করা যায় এবং ছাদ বাগান আলো করে রাখে। তোমরা দেখতে পেয়েছো আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণেই কুঞ্জলতা ফুল ফুটে আছে। আর এখানে দেখো কয়েকটি বীজ ছড়িয়ে দিয়েছিলাম, খুব সুন্দর চারা তৈরি হয়ে গেছে।
উচ্ছে আছে, আর উচ্ছে দেখতে পাচ্ছ। ছাদ বাগানে এরকম ফ্রেশ সবজি তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরাও পারবে। সম্পূর্ণ জৈব উপায়ে এইভাবে এরকম ফ্রেশ সবজি কিন্তু আমরা অনায়াসে পাবো। অবশ্যই ভিডিওগুলো ফলো করো, তুমি ভালো রেজাল্ট আসবে। প্রচুর ভিডিও আছে। যে সকল নূতন বাগানি দেখছো, অনেকেই কমেন্ট করো যে দিদি কিভাবে করব, কিভাবে তুমি করেছো। তো আমি সেক্ষেত্রে বলবো, আমি প্রত্যেক দিন তো ভিডিও ছাড়তে পারি না এইভাবে, তো আমার পিছনের ভিডিওগুলো যদি ফলো করো তাহলে কিন্তু এরকম রেজাল্ট আসবে আর তুমি তৈরি করতে পারবে। প্রচুর ভিডিও আছে পিছনে।
ছাদ বাগানে সব থেকে সোজাভাবে হয় যে গাছগুলো, সেটি হলো ফল গাছ আর সবজি গাছ। এই গাছগুলোতে অতিরিক্ত যত্ন লাগে না। গোবর সার আর মাটি অবশ্যই একটু বেশি পরিমাণে যদি গোবর সার আর মাটির মধ্যে বসিয়ে দিতে পারো, সহজেই হবে। ভিন্ন ভিন্ন মরশুমে তুমি ভিন্ন ভিন্ন সবজি পাবে। শীতের সবজির সময় শীতের সবজি করো, গরমের সবজির সময় গরমের সবজি করো। ছাদ বাগানে কিছু না হোক কম বেশি সবজি তুমি পেতেই থাকবে। যে সকল বাগানি বন্ধুরা নূতন বাগান শুরু করছো, সেই সকল বাগানিদের বলবো কম বেশি এইসব গাছগুলো করো, দেখবে ভালো লাগবে এবং উৎসাহ আরও বাড়বে বাগান করার।
আরও একটি সহজ সবজি গাছ হলো এই ঢ্যাঁড়স বা ভেন্ডি। এই ভেন্ডি যদি সাত থেকে আটটি গাছ করে রাখতে পারো ছাদ বাগানে, তোমার কিন্তু বাজার থেকে আর ঢ্যাঁড়স বা এই ভেন্ডি কিনে আনতে হবে না, এবং তুমি দুদিন তিন দিন বাদে বাদে ঢ্যাঁড়স তুমি পেয়ে যাবে, পাঁচশো চারশো করে ঢ্যাঁড়স অনায়াসে পাবে। তো আজকে দেখো আমি বেশ কিছু সবজি তুললাম, এবার চলো বেশ কিছু লঙ্কাও তুলে নেব। ছাদ বাগানে বেশ কিছু গাছ আমরা করতে পারি যেগুলো সহজে সারা বছর জুড়ে করা যায়। তার মধ্যে লঙ্কা, আমি যে লঙ্কা করেছি সেটি হলো কুল লঙ্কা, আমাদের দেশীয় ভাষায় বলে। এটি কিন্তু ভীষণ ঝাল আর খুব ফলে প্রচুর পরিমাণে হয়। বেশ কিছু লঙ্কাও তুলে নিলাম। চলো বেশ কিছু লেবুও তুলব। হ্যাঁ, লেবুর চাহিদা পূরণ করতে অন্তত চার থেকে পাঁচ রকম ভ্যারাইটিসের লেবু গাছ করে রাখবে ছাদ বাগানে। পাতি লেবু, গন্ধরাজ, কাগুচি লেবু, এই তিন রকম ভ্যারাইটিসের দুটো করে গাছ করে রাখলে তোমার আর বাজার থেকে কিনতে লাগবে না। আজকে এগুলোই হারভেস্ট করলাম। ছাদ বাগান থেকে কম বেশি এরকম দুদিন তিন দিন বাদে বাদে পেতে থাকবে। আজ আমি শেয়ার করব ক্যামেরার পিছনে কতটা পরিশ্রম থাকে। ছাদ বাগান জল দেওয়ার পরে প্রত্যেক দিন দুবার করে জল দেওয়ার পরে এভাবে ঝাঁটিয়ে ফেলতে হয়। ছাদে যদি জল জমে শ্যাওলা হবে এবং ছাদ নোংরা থাকবে। ছাদ যদি টিপটপ থাকে দেখতেও ভালো লাগে। এবং যে পাতালতাগুলো সংগ্রহ করছি এগুলো না ফেলে আমরা কিন্তু কোনো ড্রাম বা বালতির মধ্যে রাখতে পারি। আমি কিন্তু রাখি, সেগুলো পরবর্তী সময়ে কম্পোস্ট হিসাবে ব্যবহার করি। সাড়ে ছটা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, সাড়ে আটটাও বেজে যায় এই ছাদ বাগানে। এবং দেড় থেকে দু ঘন্টা, আড়াই ঘন্টাও অনেক সময় ছাদে কাজ করে সময় কেটে যায়। প্রচুর রোদ্দুর, সানটান প্রচুর পড়ে। যখন ফল, সবজি, ফুল পেয়ে যায় তখন এই পরিশ্রম কষ্টের কথাটা অনুভব হয় না। যাই হোক, আমরা যারা বাগান করি তারা জানো যে কতটা আনন্দের বিষয় হয়। অনেক পরিশ্রম হয়। আমরা বাজার থেকে যেসব সবজি আনি বা তার থেকেও বেশি আমরা মূল্যে খেটে দিই এই ছাদ বাগানে। বিনিময়ে হয়তো সীমিত কিছু পাই, কিন্তু এর আনন্দ অনেকটাই বেশি।
প্রত্যেক দিন নূতন সকাল এভাবেই শুরু করি। তোমরা কখন পরিচর্যা নাও, কোন সময়ে ছাদ বাগানে সময় দাও, অবশ্যই কমেন্টে জানিও। ছাদ বাগানের প্রত্যেকটি গাছ ভালো রাখতে আমরা একদিন পরিচর্যা করব, বাকি দিন সময় দেব না, এই করলে হবে না। অন্তত দশটা মিনিট সময় প্রত্যেক দিন দাও, দেখবে গাছ ভালো থাকবে। এবং গাছকে তুমি লালন পালন করতে করতেই বুঝতে পারবে কার খাবারের প্রয়োজন, কার কীটনাশকের প্রয়োজন, তুমি নিজেই বুঝতে পারবে। অবশ্যই আমাদের গাছের প্রতি সময় দিতে হবে। নার্সারি থেকে যখন গাছ আনি, ছোট্ট চারা গাছটি আস্তে আস্তে যখন বড় হয়ে যায় এবং সেই গাছে থেকে ফল ফুল পাই, তখন কিন্তু আমাদের আনন্দ হয়। আমরা একদম এই চারা গাছগুলোকে সন্তান সমর মতো মানুষ করি নার্সারি থেকে এনে। একটা বিষয়ে ভালো করে লক্ষ্য করবে, আমরা একটা মানুষের সঙ্গে সময় দেব, পরবর্তী সময়ে বিনিময়ে তুমি অনেক রেষারেষি, হিংসা, বিদ্বেষ তুমি লক্ষ্য করবে। কিন্তু আমরা যদি গাছের প্রতি সময় দিই, আমাদের
দৈহিক পরিশ্রম হবে, প্লাস আমাদের মনটাও অনেক ভালো হয়ে যাবে, অনেক সকালের এনার্জি পাবে, এইটুকুনি বলতে পারি, যখন ফল ফুল সবুজের সঙ্গে থাকবে। আজকে অনেক কিছু কথা বলে ফেললাম, মনে কিছু করো না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
বাগানি বন্ধুরা, আশা করছি এই গুরুত্বপূর্ণ ছোট ছোট টিপসগুলো যদি ফলো করো, তুমিও তোমার ছাদ বাগানের প্রত্যেকটি ফল ফুল সবজি গাছে থেকে অনায়াসে সুন্দরভাবে যতটুকুনি চাইছো ততটুকুনি পেয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর যে সকল বাগানি বন্ধুরা নূতন এসছো, বলছো অনেকেই কমেন্ট করে যে কিভাবে করব, আমার পুরনো ভিডিওগুলো ফলো করো। ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।